হ্যাঁ গো, তোমরা এলাহে আসলেন, সেই সকালে দিয়ে পেরাইছুং ঈদের বাজার করবের, এলা না সন্ধে হইয়া গেল।
মগ এলাহে ছাড়ি দিল, কেমনে আইসং তাড়াতাড়ি।
এলাহে ছাড়ি দিল মানে? এই বুড়িতে বয়সত কার সাথে নটি ঘটি করেন?
এ কি কইছেলে বেটার সামনত?
ওয়াই ফেলাইছে, এলা কি করা যাবে?
তাহলে কাই তোমাক ছাড়ি দিল এলা সামনে?
এ বাজারত থাকি আসতে না রাস্তাত বড় একটা কুত্তে দাবার দিছে। মাইনসে কয় কুত্তে দাবার দিলে বলে দৌড়ে যায় না, বসা লাগে। মুইও বসলুং, হারামজাদা কুত্তেও মর সাথে বসছে। অল্প হাটং, ফির কুত্তেও মর সাথে হাঁটে। এলা ভয়ের ঠেলায় দৌড়ে বেরো পাং না, যদি এলা কামড়ায়। ওই জন্য গাছের তলত বসছিলুম। হারামজাদা কুত্তে আর নড়ে না। ভয়ের ঠেলায় তো মুইও নড়বের পাং না, এই কুত্তেও আর নড়ে না। সন্ধে হইয়া গেছে, কুত্তের বোধহয় ভগ লাগছে, কুত্তে উঠি গেল। সেলাহে মুই রওনা দিছং বাড়িত।
পুরুষ মানুষ হয়ে দুনিয়ার কলজেত ভয়।
এ মুই কুত্তেক দেহি ভয় নাহাং রে, ওই বেজিটাক দেহি ভয় খাং।
মিছ কথা কইসকে, আমাক দেহি ভয় নাহাইস।
এই ছাগল দেহে কুতি আনি কি ঢুকি দিল। বেজি দিলেও অত ভয় লাগে না, ভয় লাগে সেলা যেই বেলা বেজিটাক টোকা দেয়। ডাক্তার জয়বারে বেজিটাক টোকা দেয়, ওইবারে কলজেটা ছাত ছাত করে।
মাই, তোমার কলজেও আছে।
আছে, তুই খায়া যেটুক বাজছে ওইটুকে আছে।
হেত্তর মানুষ কসম ঈদের বাজার করবেন বলে বাজার আনছেন তোমরা। বকরি ঈদ বলি কথা, পেঁয়াজ মরুচ ময় মশলা আনা লাগে।
কে আনছং তো?
ওই তো পেঁয়াজ এক পোয়া, মরিচ এক পোয়া আর পাঁচ টাকা দামি মশলা নিয়ে যাচ্ছে।
ও মা, মুই কিন্তু লাচ্চা সেমাই খাইম, আর বকরি ঈদ বলি কথা, মক কিন্তু দইও লাগবে।
ও হচ্ছে বাপের মুখত নাই দাড়ি, ছাওয়া চলাইবের চাই মারুতি গাড়ি। এ ওর বাপ আনছে পাঁচ টাকা দামি সেমাইয়ের প্যাকেট, আর ওই খাবার চাই লাচ্চা সেমাই, আর দই মনে করে চুন অল্প গুলি খাস। তুই চিনিস না তোর বাপ।
আমরা বাইতে থাকি না, কি আর খিলেমু?
প্রত্যেক ঈদতে মুই সব বন্ধুগুলার বাড়ি বাড়ি খায়া বেড়াং, হাউস করি যে ওমাক একবার ডাক দিম, ওই ভাগ্যটা আর হইল না।
খালি তুই রে বাবা, মুইও হাউস করে দুই একজনের ডাহাইবের পাং না।
কে ডাহাইবের পাস না? দুই একজনাক ডাহাইলে হল।
ডাহে কি খিলে মু, তোর ওই কাঠের বিস্কুট দিয়ে চা আর পাঁচ টাকা দামি সেমাই, তাও তো ফির গাখির আনি দিস না, পানি দিয়ে সেমাই বানা লাগে।
এই যে তোমার মাথাত কিছু নাই, ঈদের দিন মানুষ আসি কি আর খাইবের চায়? মুখের কথাটা কইবেন যে কিছু খাইবেন। ঈদের দিন তো সগাই কইবে না আমার পেট ভরা আছে না হাই, সেলা নাদলে হল।
দেখ রে বাবা, তোর বাপের কি বুদ্ধি, তাও কিছু মাংস খিলাইবেন নহয়।
মাইনসক খয়া কি হবে?
তাহলে তুই ফির মানুষের খায়া বেড়াস কে?
ওই যে মানুষে কইছে নিজে পাইছিলে বাপের নাম, ওই হিসেবে খায়া বেড়াং।
তাহলে এইবারের ঈদটাও এরম ভাবে যাবে, কমসে কম ঈদের দিনটা পাঁচশোটা টেহা মোর হাতত দিস।
পাঁচশো টেহায় যদি তক দিম তাহলে না বাড়িতে আয়োজন করবে পাই।
হে বাবা, বান্দরের আগত ঢোল বাজে লাভ নাই।
বুঝে গেছে, এইবারও একটা মুরগি ধরা লাগবে।
মুরগি? এ সুসে, ওই কাম না করিস।